Hello বন্ধুরা, welcome to my channel Annie's little world. আমি এখন চলে এসেছি আমাদের বাড়ির পাশের মেলায়, মানে বেলতলার মেলা। প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় অনেক বড় করে মেলা বসে আমাদের মাঠে। এখানে আসে ব্রেক ড্যান্স, নাগরদোলনা, টোরা টোরা, বড় নৌকা, ট্রেন, আরও অনেক কিছু। এই মেলা ষষ্ঠীর থেকে একেবারে একাদশী অবধি হয়। তার সাথে চলে ফাংশন সারা রাত ধরে। ঋষি তো এসেই ওর গাড়িতে উঠে পড়েছে, এইটাতে না চললে ওর ভালোই লাগে না। এরপর আমি ঋষি আর ঋষির পাপা চড়ে নিলাম ট্রেনে। অন্য কিছুতে চড়তে আমার ভয়ই লাগে, তাই আমি ঋষির সাথে এই ট্রেনেই উঠি সব সময়। এইবার এই মেলায় সার্কাসও এসেছে প্রথমবার। অনেক দূর দূর থেকে লোক আসে আমাদের এই মেলায়। পুজোর কটা দিন কিভাবে পার হয়ে যায় বুঝতেই পারি না। এই মেলায় রয়েছে নানান রকমের দোকান, তার সাথে আছে খাওয়ার দোকান, আর এ পাশে রয়েছে লটারি খেলা। লটারি খেলায় যদি জিততে পারো তাহলে যেটা চাইবে সেটাই পাবে। আমার তো এই মেলায় আসলে একটা গানের কথাই মনে পড়ে, আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। কি তোমাদেরও এই গানটার কথাই মনে পড়ছে তো? তো আমার সাথে সাথে তোমরাও একটু ঘুরে নাও এই মেলা। আর কিছুক্ষণ ঘোরাঘুরি করে এবার আমরা বাড়ি চলে যাব। তো তোমাদের আমাদের এই বেলতলার মেলা কেমন লাগলো আমাকে কমেন্টসে জানিও কিন্তু, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা, thanks for watching.